আসলে ভ্রমণ এই শান্তি, কথাটা একদমই সত্য।
হ্যালো জনগণ, কি অবস্থা সবার? আমি মেজবা, আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। রাইট now আমি আছি হচ্ছে সে ঐতিহ্যবাহী তাল গাছ, আর এই যে আমার সাথে আছে বন্ধু। কি অবস্থা আমজাদ, ভালো আছিস?
হ্যাঁ ভালো।
আমরা হচ্ছে হাই স্কুলের সেই একই ন্যাংটাকালের বন্ধু। সো আমরা এখন আছি এই যে সুন্দর একটা পড়ন্ত বিকেলে আমরা একদম সময় এখানে কাটাবো। আর এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে গ্রাম বাংলার মধ্যে। আমি এর আগেও ভিডিও বানাইছি, আপনারা হয়তো দেখছেন। সো আবারও আমরা চলে আসছি। তো চলুন আজকে হচ্ছে একটু ঘুরে ঘুরে আপনাদের আবারও এই সেই তাল গাছের মনোরম দৃশ্যগুলো দেখাই। আর হচ্ছে আমজাদ, তোর কি অবস্থা, গাড়ি চলতেছে কেমন?
হ্যাঁ
বিয়ে শাদী করবি না?
হ্যাঁ, খুব ভালো করতে হবে।
হ্যাঁ, তুই যদি গাড়ি চালাতে পারিস তাহলে একটা মেয়ে চালাতে পারবি নাকি?
Sure sure.
আর কি শিওর শিওর বলে দেবো না। সানগ্লাসটা খোল, একটু ফেসটা তোর ক্ষমাটা দেখা দর্শকদের।
হুম,
হ্যাঁ, সো ঠিক আছে, আমরা একটু চিল টিল করবো আর আপনাদের একটু দেখাই তালের গাছের দৃশ্যগুলো দেখাই। তো চলুন একসাথে দেখা যাক।
ওকে।
হ্যালো গাইস বল।
Hello guys, how are you?
Guys আমরা এখন হচ্ছে বসে আছি, আড্ডা টাড্ডা দিচ্ছি। আর এখানে আসলে অনেক মানে প্রচুর হচ্ছে সবাই দেখতে আসে, মানে এলাকার মধ্যে একটা বিনোদন কেন্দ্র হয়ে গেছে। সো সবাই দেখতে আসতেছে আর সবাই ঘুরতে আসে। আর গ্রাম বাংলা এইরকম সবুজ প্রকৃতির মাঝে আপনি যদি আসেন অবশ্যই ভালো লাগবে, এটা তো স্বাভাবিক বিষয় নাকি আমজাদ?
অবশ্যই।
সো দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত ভালো থাকবেন।
Bye bye.